আসসালামু আলাইকুম, welcome to my new video. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এতে চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে গরুর কলিজা পরিষ্কার করতে হয়। তো এখানে আমি কিছু গরুর কলিজা নিয়ে নিয়েছি, এগুলো আপনাদেরকে আপনাদের সামনেই পরিষ্কার করে দেখাবো ভিডিওর মাধ্যমে। আশা করছি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। গরুর কলিজার মধ্যে কিন্তু অনেক অনেক রক্ত থাকে, আবার উপরে একটা পাতলা চামড়া থাকে, ময়লা থাকে, এগুলো কিন্তু পরিষ্কার করে নিতে হয়, নাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তো এখানে আমি চুলার মধ্যে পানি গরম করতে দিয়েছিলাম। এরপর হচ্ছে পানি গরম হওয়ার পর কলিজাগুলো দিয়ে দিলাম। তো কলিজা দেওয়ার পর বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছেন যে বলক আসার পর কলিজা থেকে কত ময়লা বের হয়েছে। এই ময়লাগুলো খেলে কিন্তু আমাদের অনেক সমস্যা হবে, এই জন্য এইভাবে গরুর কলিজা পরিষ্কার করে নিতে হয়। তো এই কলিজাগুলো আমি কিছুক্ষণ জাল করে নিব। যত জাল করব তত কিন্তু ময়লাগুলো বের হয়ে যাবে, আর রক্ত কলিজার মধ্যে কিন্তু অনেক রক্ত থাকে, সেই রক্তগুলোও কিন্তু বের হয়ে যাবে। আপনারা অবশ্যই বাসায় কলিজা রান্না করার আগে এভাবে কলিজাগুলো পরিষ্কার করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন কত ময়লা বের হয়েছে, আর আমার কলিজাগুলো থেকে সম্পূর্ণ রক্তগুলো বের হয়ে গিয়েছে। এরপর আমি কলিজাগুলো নামিয়ে নিব। তো কলিজাগুলো নামিয়ে নেওয়ার পর আমি ভালো করে পানিতে ধুয়ে নিয়েছি। এরপরে যে উপরের যে চামড়াটা থাকে সেটা কিন্তু তুলে ফেলতে হবে। এই চামড়াটা কিন্তু খেলে আমাদের পেটে হজম হবে না, এই জন্য এই চামড়াটা হচ্ছে তুলে ফেলতে হবে। দেখতে পাচ্ছেন কত সহজভাবে চামড়াটা উঠে আসতেছে। তো এভাবে আমি সবগুলো কলিজার উপর থেকে পাতলা যে চামড়াটা থাকে সেটা উঠিয়ে ফেলবো। তো এখানে আমার সবগুলো কলিজা পরিষ্কার হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি এগুলো।